নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন আর ভালো আছেন। কিন্তু এই সময় এই ঘটনা শুনে আমরা সবাই সুস্থ থাকলেও কেউ ভালো থাকতে পারছি না মানসিক দিকভাবে আর মনের দিকভাবে। আজ দিনটা হলো রবিবার, সকাল থেকেই দেখছি বৃষ্টি হয়ে চলেছে। তো বেলকনিতে এসে একটু বৃষ্টি দেখছিলাম, আর এখানে আমার বেটু ওর পাপার জন্য ওয়েট করছে। ওর পাপা গেছে বাজারে। এমনি ও দরজার সামনে বসে থাকতে খুব ভালোবাসে, যদি এখানে কোনো লোকজন দেখতে পায় তাই দরজার সামনে বসে পাপার অপেক্ষা করছে। অপেক্ষা করতে করতে পাপা বাজার থেকে চলেও এসছে, আর পাপাকে দেখেই ওর লাফানো শুরু। এবার পাপা বাজার থেকে এনেছে মিষ্টি, চাল, তারপরে দুধ। একটু বৃষ্টি হচ্ছিল দেখে আমাদের দুজনেরই চা খেতে ইচ্ছা করছিল, তাই দুধও নিয়ে এসছে। বৃষ্টি দেখতে দেখতে আমি চাটা বানিয়ে নিলাম, আর আমার বর মুড়ি মেখেছে, মুড়ি দিয়ে খাবে। আর আমি একটু আগেই স্যান্ডউইচ বানিয়ে খেয়ে ফেলেছিলাম, তাই আর আমি মুড়ি খাবো না। আর এই যে বেটু, এখানে ও বিস্কিটের জন্য বসে আছে। তারপরে খেয়ে দিয়ে আমরা দুজনে সবজি কেটে নিয়েছি একসাথে, কারণ এমনি বেলা হয়ে গেছে, রান্না করতে হবে। তো তার জন্য দুজনে একসাথে কাটাকুটি করে ও চলে যাচ্ছে রান্না করতে, আর আমি আমার বেটুর সাথে কথা বলতে বলতে বাকি সবজিটুকু কেটে ফেললাম। আমার বর রান্নাঘরে এসে রান্না শুরু করে দিয়েছে। প্রথমেই বেরেস্তাটাকে ভেজে নিচ্ছে, তারপরে কি করবে আমি জানি না, আমি অতটা দেখিও নি। ঢাকনাটা খুলতে বললাম হাঁড়ির, দেখলাম চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর এত সুন্দর লাগছিল ও যেভাবে ম্যারিনেট করে রেখেছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এখানে বৃষ্টি হচ্ছে বলে গুজি বারবার বেলকনিতে চলে আসছে বৃষ্টিতে ভিজবে বলে। আর ও কিন্তু বেলকনিতে একা আসবে না, নয় ওর মাম্মাকে চাই, নয় ওর পাপাকে চাই। পাপা রান্নায় ব্যস্ত দেখে আমি আসলাম বেলকনিতে ওর সাথে, একটু ও ভিজবে, আমি একটুখানি দাঁড়াবো, আর না দাঁড়ালে না ও চলে আসবে, এসে প্রচণ্ড লাফালাফি করবে, দাঁড়াতে দেবে না, বসতে দেবে না। তাই বললাম ঠিক আছে চল তুই একটু যখন ভিজবি ভিজেই নে। আর এখানে ওর পাপা দাঁড়িয়ে ডাকছে বলে ও দৌড়ে চলে গেল ওর পাপার কাছে। আবার আমি ডাকছি বলে যে আমার কাছে কিন্তু আসবে না, কিন্তু আমার কাছ থেকে ওইদিকে চলে যাবে, বল খুঁজছে এখন বল নিয়ে খেলার জন্য।
ধরতে পারে না, এই ধরতে পারে না আমায়।
আমি আবার রান্নাঘরে এসে দেখছি যে বরের রান্না কত দূর, চিকেনটা ম্যারিনেট করে কষাচ্ছে, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে আর এত সুন্দর কালারটা।
তাই আমি দেখে আবার চলে এলাম। এবার যাব আমি স্নানে, কিন্তু হঠাৎই আমার এই তেঁতুলার প্যাকেটটা চোখে পড়লো, তাই একটুখানি নিয়ে খাচ্ছিলাম। এটা আমি দার্জিলিংয়ে প্রথম খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো খেতে। তারপরে বর আবার যখন সিকিম গেছিলো তো সিকিম থেকে নিয়ে এসেছিলো। বেশ পছন্দের এটা আমার। আপনারা যারা হয়তো খেয়েছেন তারা জানবেন এটা ভীষণ ভালো লাগে খেতে। তো স্নান করে এসে আমি গোপুসোনাদেরকে একটু বৃষ্টিতে ভেজাচ্ছিলাম, বসিয়ে রেখেছিলাম যাতে ওরা একটুখানি আনন্দ পায়, মজা করে বৃষ্টিতে ভিজে ভিজে লোক দেখে। তো বৃষ্টিতে ভিজিয়ে আমার এখানে পুজো দেওয়াটাও হয়ে গেছে, আর পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখছি যে গুজিকে আজকে খাইয়ে দিতে হচ্ছে, ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছে। আর এইদিকে বিরিয়ানিও রান্না রেডি। তো আমি বললাম যে ঢাকনাটা একবার খোলো, দেখি কীরকম লাগছে। তো ঢাকনাটা খুলতেই এত সুন্দর কালারফুল দেখে আর গন্ধটা এত সুন্দর এলো, তো বললাম শর্ট জলদি চলো খেতে বসে পড়ি। তো এখানে বর বিরিয়ানি দিয়ে দিয়েছে, আর আমার তো ডিম সেদ্ধ লাগবেই লাগবে, তো আলাদা করে একটা ডিম সেদ্ধ করা হয়েছিল। তো এখানে খেতে বসে গেছি, আর গুজির এখানে নজর হচ্ছে ডিমের দিকে। ও মনে মনে বলছে যে মাম্মা তুমি বিরিয়ানি খেয়ে নাও, চিকেন খেয়ে নাও, আলু খেয়ে নাও, লঙ্কা খেয়ে নাও, পেঁয়াজ খেয়ে নাও, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নাও, কিন্তু ডিমটা আমায় দাও। ও একদম মানে তাকিয়ে আছে, চোখ যেন ওর সরছে না ডিম থেকে। আপনারা দেখুন কি সুন্দর তাকিয়ে আছে সে। তো যাই হোক, আমি আগে ওকে একটু ডিম দিয়ে ওর চোখের খিদে আর মনের খিদেটাকে আর ওর ইচ্ছেটাকে পূরণ করে তারপরে আমি খাবো। তো এখানে আমি ডিমটা দিতেই ও সপাত করে খেয়ে ফেললো। তো এবার আমি একটু খেয়ে নিই, কারণ অনেকক্ষণ ধরেই বসে আছি বিরিয়ানির প্লেটটা সামনে নিয়ে, তো আর লোভ সামলাতে পারছি না। তো এখানে আমি লঙ্কা দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে আর চিকেন দিয়ে রাইসটাকে নিয়ে একটু খেয়ে ফেলছি। আর বেরেস্তাটা আমি বললাম যে কি গো, পেঁয়াজটা তো একটু বেশি ভেজে ফেলেছো। তো এখানে খেয়ে দিয়ে নিয়ে প্রসাদে যেহেতু আজকে আমি মিষ্টি দিয়েছিলাম, তো সেটাই আবার তুলে খেয়ে নিলাম। আর এখানে আবার গুজি চলে এসছে বৃষ্টিতে ভিজবে বলে। বৃষ্টি হলে ওকে আটকানোই যায় না, ও ঠিক যেভাবেই হোক বেলকনির দরজা ঠেলে ঠেলে খুলে হোক, বায়না করে হোক, দরজা খুলেই ও ঠিক বেলকনিতে চলে এসে ভিজবে। তো একটুখানি ওর সাথে বেলকনিতে সময় কাটিয়ে তারপরে আবার রুমে চলে যাব। গিয়ে একটুখানি খেয়েছি, যেহেতু বিরিয়ানি ঘুম তো দিতেই হবে, তাই রবিবারে দুপুরে একটা ছোট্ট বিরিয়ানি ঘুম দিয়ে দেবো। আর যেমন বলা তেমন কাজ, শুয়ে পড়েছি দুজনে, আর আমার বর শুলেই ঘুমিয়ে পড়ে, তো ঘুমিয়ে পড়েছে। আর আমি এখানে একটুখানি ফোন দেখছিলাম। আর বিকেল হতেই বর একটু বেরোবে বলে রেডি হয়ে বেরোলো, গ্রিলের সামনে দাঁড়িয়ে আছে, ফোনটা নিতে ভুলে গেছিলো, তাই বললো ফোনটা দাও। আর ও যাচ্ছে এই সিলিন্ডারটাকে দিতে। আমরা যেখানে থাকতাম সেখান থেকে একটা সিলিন্ডার নেওয়া হয়েছিল, তো ওখান থেকেই ওটাকে আর কি ফেরত দিতে যাবে, তো তাই বেরিয়েছে। তো আমি গুজিকে বললাম চলো বেটু, আমরা বেলকনি থেকে পাপাকে টাটা করব। আর আমার বেটু পদু দোলাতে দোলাতে বেলকনির দিকে যাচ্ছে, দেখেছেন যে কীরকম এরকম লেজটা নাড়াচ্ছে, পদুটা নাড়াচ্ছে। তো এখানে লকটা খুললাম দরজার, তো বাইরে গেলাম, তো ওকে আগে বসাতে হবে, এই যে বসার জায়গাটা আছে।
তো ওকে বসানোর পর দেখছি যে হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে। তো আমি আবার বরকে ফোন করে বললাম যে কী গো, বৃষ্টি হচ্ছে, তুমি কি করে বেরোবে? আর ও ঘুম থেকে উঠে হয়তো দেখেছে যে বৃষ্টি হচ্ছে না, না বুঝতে পারেনি, তার জন্যই বেরিয়েছিল। তো ও আবার ফেরত আসছে, তো নিচে চলে গেছিলো। তো আবার গাড়ির সামনে থেকে গাড়ি স্টার্ট দেওয়ার আগেই ও আবার জিনিস নিয়ে চলে আসছে। তো এখানেও আবার বেটু দেখলো, বাবা পাপা বাড়ি চলে আসছে, তাই ও গেটের সামনে এসে দেখছে যে পাপা আসবে। মাম্মা বলছে যে পাপা চলে আসবে, সত্যি কি? তো ও বসে বসে একটু অপেক্ষা করছে পাপার। অপেক্ষা করতে করতেই পাপা চলে এসছে। এবার দেখুন ওর আনন্দটা, লেজটা নাড়াচ্ছে শুধু টুই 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 করে।